বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। দেশের বাজারে ইলিশের দাম যেখানে আকাশ ছোঁয়া, সেখানে রপ্তানির ক্ষেত্রে নির্ধারিত দামের তুলনায় কম দামে মাছ পাঠানো হচ্ছে বলে অভিযোগ উঠছে। তথ্য অনুযায়ী, বাণিজ্য মন্ত্রণালয় চলতি বছর দুর্গাপূজা উপলক্ষে বারোশো টন ইলিশ রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য ধরা হয়েছে এক হাজার পাঁচশো পঁচিশ টাকা। কিন্তু দেশের পাইকারি বাজারে একই আকারের ইলিশ বিক্রি হচ্ছে আরও বেশি দামে, গড়ে প্রতি কেজি এক হাজার সাতশোর উপরে। ফলে প্রশ্ন উঠছে, ব্যবসায়ীরা বেশি দামে কিনে কিভাবে কম দামে রপ্তানি করছেন? প্রতিবেদন বলছে, এর পেছনে চলছে হুন্ডির খেলা। কাগজপত্রে নির্ধারিত দরে রপ্তানি দেখালেও ভারতীয় ব্যবসায়ীরা আসল দাম দিচ্ছেন তাদের বাজার অনুযায়ী। বাড়তি অর্থ নগদ বা হুন্ডি নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশি রপ্তানিকারকদের ফেরত পাঠানো হচ্ছে। এতে কাগজে কলমে লোকসান হলেও বাস্তবে ব্যবসায়ীরা পাচ্ছেন বেআইনি বাড়তি লাভ। পাঁচ বছরের তথ্য বিশ্লেষণ বলছে, বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া ইলিশ মোট উৎপাদনের শূন্য দশমিক দুই নয় শতাংশ মাত্র। তবে প্রতি বছর দুর্গাপূজা ঘিরে পশ্চিমবঙ্গের বাজারে বাংলাদেশের ইলিশের চাহিদা ব্যাপক। জনমনে এখন প্রশ্ন, দেশের বাজারে ভোক্তারা যখন বেশি দামে ইলিশ কিনতে বাধ্য হচ্ছেন, তখন ব্যবসায়ীদের স্বার্থে এভাবে কম দামে রপ্তানি আদৌ কতটা ন্যায়সঙ্গত?